নমস্কার বন্ধুরা, আমি উষা। আর একটি রান্না ভিডিও নিয়ে ইস পড়েই গেল। আচ্ছা, যা বলছিলাম, একটি রান্না ভিডিও নিয়ে চলে এসেছি। আজ বানাবো খুব সহজ একটি রেসিপি, বাংলায় আমরা দই পান্তা বলতে পারি। এটা কিন্তু উড়িষ্যায় একটা জনপ্রিয় খাবার। উড়িষ্যায় এটাতে পাখালা ভাত বলে।
আরে ওটা পাখালা ভাত।
ও যাই হোক, দই পান্তার সাথে খাওয়ার জন্য প্রথমে বেগুন ভেজে নিলাম। এবার ভেজে নেব মিষ্টি কুমড়ো। তোমরা তোমাদের পছন্দ মতো ভাজা অ্যাড করতে পারো। আমি আজকে এগুলো দিয়ে পান্তা খাবো। মিষ্টি কুমড়োগুলোতে ভেজে তুলে নিলাম। এবার পান্তা ভাতের সাথে টক দই মিশিয়ে নেব। এবার কড়াইয়ে তেল গরম করে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবারে ধীরে ধীরে লঙ্কা, জিরে আর ধনে গুঁড়ো দিয়ে দেবো। সবার শেষে দেবো একটু কালো সর্ষে। ব্যাস, আমাদের ফোড়ন রেডি। এরপরে ওপর থেকে পরিমাণ মতো লবণ ছড়িয়ে দেব, ভালো করে মিশিয়ে নেব। এরপরে ওপর থেকে ধীরে ধীরে পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি ছড়িয়ে দেব। এরপর কড়াইয়ে যে ফোড়নটা রেডি করা ছিল ওটা ভাতের মধ্যে ঢেলে দেব। দেখো, দেখতে কি সুন্দর লাগছে। এবার ভাজাগুলোতে সাজিয়ে দেই।
কি দেখি খেতে ইচ্ছা করছে। খেতে কিন্তু দারুণ হয়েছিল। তোমাদের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানিও কিন্তু। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ সবাইকে।